হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় এবং জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে অন্যজনকে মেল পাঠানো যায়, সেটি আমরা শিখব। তাহলে আমরা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিভাবে যায় সেই প্রক্রিয়াতে চলে যাই। একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে প্রথমে ব্রাউজারে যেতে হবে। ব্রাউজার, আপনার কাছে যে ব্রাউজারটি আছে সেটি আপনি প্রথম ওপেন করতে হবে। যদি গুগল ক্রোম থাকে তাহলে গুগল ক্রোম ওপেন করবেন, আর যদি অন্য কোনো ব্রাউজার থাকে যেমন ইন্টারনেট এক্সপ্লোরার আছে, মজিলা ফায়ারফক্স আছে, এছাড়াও অপেরা মিনি আছে, যেসব ব্রাউজারগুলো আপনি ব্যবহার করছেন সেটি ওপেন করবেন। ওপেন করে তারপরে আপনি বারের মধ্যে লিখবেন W W W dot Gmail dot com. Gmail dot com দেওয়ার পরে যে উইন্ডোটি আসলো সেখানে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে অপশন আসবে myself, the manage your business. যদি আপনি কোনো কোম্পানি থেকে থাকে তাহলে the manage my business এই অপশনে ক্লিক করলে তাহলে কোম্পানি অ্যাকাউন্ট হিসেবে হবে। আর যদি ব্যক্তিগত ইউজের জন্য ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনি ফর my সেলফে ক্লিক করবেন, তখন একটি উইন্ডো চলে আসবে। যেমন ধরেন আমরা একটা অ্যাকাউন্ট করলাম S H E I K Sheikh E A K B Iqbal H O S S Hossain J Hossain. আমরা আমার যে আমরা যে অ্যাকাউন্টটি করলাম সেই অ্যাকাউন্টের নামটি দিয়ে দিলাম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, প্রথম যে নামটা এবং শেষে যে নামটা সেটা আমরা বসালাম। তারপরে যেই নামে আপনার অ্যাকাউন্টটি হবে সেই নামটি আপনি নির্বাচন করতে হবে। সেই নামটি নির্বাচন করতে ইউজার নেম প্রথমে লিখতে হবে, যেটা এখানে অ্যাকসেপ্ট করবে। যেমন আমি জাবেদ D J A B E Jabed is G good, দেখি এটা নেয় কিনা। এখানে বলা হচ্ছে এই নেমটা নিবে না, তাহলে নিবে কি অন্য একটি নাম দিয়ে দেখতে হবে। কিভাবে বুঝলাম নিচ্ছে না, এখানে লাল দাগ দেখা যাচ্ছে, তাহলে বুঝতে হবে এটি অ্যাকসেপ্ট করছে না। নিচে লেখা আছে that's user name is taken, try another, অন্য নামে ট্রাই করতে বলছে। তাহলে আমরা অন্য একটা নাম দিয়ে দিই, J A B Jabed is G W good one, দেখি এটা নেয় কিনা। হ্যাঁ, এটা নিয়েছে। তাহলে আমাদের ইউজার নেমটি হবে কি Jabed is good one at the rate Gmail dot com. তারপরে আমরা পাসওয়ার্ড দিয়ে দিই।
তাহলে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনি মিনিমাম আট সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে যেভাবে আপনি দিতে চান। এখানে উল্লেখ করা আছে use eight or more character with a max of letter, number and symbol. এখানে মিক্স করে দিতে বলছে। তাহলে আপনি প্রথমে একটা টেক্সট দিলেন, একটা টেক্সট দিলেন, তারপরে আপনি সিম্বল, যে কোনো একটা সিম্বল ইউজ করতে পারেন। নর্মালি যখন আপনি অ্যাট the rate দিবেন তখন আপনার সিকিউরিটিটা ভালো থাকবে। তারপরে আপনি নাম্বার দিতে পারেন জিরো ওয়ান। একইভাবে সেকেন্ড পাসওয়ার্ডটা একই, তো প্রথম যেটা দিয়েছেন সেকেন্ডটাও মনে রেখে একই পাসওয়ার্ড দিতে হবে, at the rate second password একই দিলাম। এখন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সট, এখন নাম্বার চাচ্ছে, যে কোনো একটি নাম্বারে আপনি কি করবেন, মানে যেই নাম্বারের আন্ডারে এই ইমেল অ্যাকাউন্টটি আপনি ব্যবহার করবেন সেটা দিতে হবে। এখানে আমি একটা নাম্বার দিলাম zero one seven. Recovery email, অন্য কোনো ইমেল, রিকভারি ইমেলটা কি, আপনি যে ইমেলটা খুলছেন এটি যদি কখনো নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি অন্য আরেকটি অল্টারনেট ইমেলের মাধ্যমে সেটি রিকভার করতে পারবেন, পুনরুদ্ধার করতে পারবেন। সেই ইমেলটা কি হতে পারে, অন্য একটি ইমেল দিলাম। তাহলে এখন আমরা তারপরে কি চাচ্ছে, date of birth. Date of বার্থের ক্ষেত্রে আপনার খেয়াল খেয়াল রাখতে হবে যে আঠারো বছরের উপরে হতে হবে, আঠারো বছরের উপরে হতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে আঠারো বছর উপরে একটা ইয়ার দিতে হবে, যে ইয়ারটি আপনার আছে। জেন্ডার দিতে হবে। ওকে, নেক্সট নেক্সট। তারপর ওনারা এগ্রিমেন্ট চাচ্ছে যে এটি নিবে কিনা, এগ্রি।
এগ্রিমেন্ট হচ্ছে কি, জিমেলের এই এই কন্ডিশনগুলো মেনে আপনি তাদের ইমেলটা ব্যবহার করবেন। তাহলে সেটাতে আপনি যদি অ্যাগ্রি থাকেন তাহলে অ্যাগ্রিতে ক্লিক করলে তখন আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। দেখেন কত সহজভাবে জিমেইল অ্যাকাউন্টটি আমরা করতে পারছি। তো জিমেইল অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে, আমরা এখন চাইলে জিমেইল অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবো। জিমেইল অ্যাকাউন্টটি কিভাবে ব্যবহার করব, আমরা আগে দেখি আমাদের অ্যাকাউন্টটি আমরা লগ আউট করে লগ ইন করি। লগ আউট করি, যে অ্যাকাউন্টটি আমরা দিয়েছি এখানে অলরেডি রয়ে গেছে। এই ফাঁকে আরেকটা জিনিস আমরা শিখে নিই যে আমাদের এখানে অনেকগুলো email account আছে। সে আপনি চাইলে এখানে এতগুলো ইমেল রাখবেন না, সেক্ষেত্রে রিমুভ করতে চান তাহলে রিমের রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে এই উইন্ডো থেকে চলে যাবে। এখন আপনি যে ইমেলটি লগ ইন করতে চান সেটি আপনি দিবেন। আমরা কি অ্যাকাউন্ট করেছি, J A B Jabed is good one at at the rate দেওয়া লাগবে না, যেহেতু আমি জিমেইল অ্যাকাউন্টের মধ্যেই আছি। না দিলেও চলবে, দিলেও চলবে, আপনি যেভাবে দিন, দিতেও চাই চাইলে দিতেও পারেন, আবার না দিলেও সমস্যা নেই। তাহলে আপনি নেক্সটে ক্লিক করেন, পাসওয়ার্ড চাইতেছে, যে পাসওয়ার্ডটি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় দিয়েছেন সেটি আপনি বসাতে হবে। ওকে, নেক্সট করলাম। বা অত্যন্ত চমৎকারভাবে আমাদের একটি জিমেইল অ্যাকাউন্ট হয়ে গেল। তার মানে আমরা যদি নিয়মিত প্র্যাকটিস করি তাহলে আমাদের জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে এটি সহজ সুন্দরভাবে ব্যবহার করাও সম্ভব। তাহলে আমরা লগ ইন করলাম। লগ ইন করার পরে যে জিমেইলের ইন্টারফেসটি দেখা যাচ্ছে সেটি একটু পরিচিত হয়ে নিই। এই যে ইনবক্স দেখাচ্ছে, ইনবক্স মানে হচ্ছে আপনার কাছে যদি কেউ কোনো মেল করে সেটি এখানে জমা হবে। তাহলে ইনবক্সের মধ্যে আমি দেখতে পাচ্ছি গুগলের পক্ষ থেকে আমাদের একটা মেল দিয়েছে। কিভাবে বুঝতে পারলাম? এই যে নিচে দেখা যাচ্ছে এই এইরকম আনরিড অবস্থায় কোনো যখন কালার থাকবে তখন আপনি চাইলে, তাহলে আনরিড অবস্থায় যে মেলটি আমরা দেখতে পাবো সেটি বুঝতে হবে সেটি আমাদের নতুন মেল আসছে, যে কালো বোল্ড আকারে যেটি ক্লিক করলাম তাহলে বোঝা যাচ্ছে যে শেখ ইকবালকে এখানে ওনারা বিভিন্ন ধরনের প্যাকেজ অফার করে একটি মেল করেছে এবং welcome করেছে। ওকে, তাহলে আমরা ইনবক্সে যে মেলটি আসবে সেটি আমি বুঝতে পারলাম। এবং তারপরে আছে আরো অপশন আছে। নর্মালি আমরা জিমেল বা ইমেল ইউজ করার ক্ষেত্রে আমাদের কয়েকটা বিষয় সবসময় কাজে লাগে, যেমন inbox, send box, draft, drafts.
তারপর স্পাম। এই কয়েকটা বিষয় আমাদের সবসময় লাগে। আমরা ইনবক্সের মধ্যে জানি যে মেলগুলো আমাদেরকে পাঠায় সেটি এখানে চলে আসে, আর যে মেলগুলো আমরা অন্যকে পাঠাই সেটি এখানে জমা থাকে। আর যদি কোনো মেল আপনার আমরা পাঠাতে চাই কিন্তু পরবর্তীতে পাঠাবো, আপাতত এখানে সংরক্ষণ করে রাখতে চাই, সেটাকে বলা হয় ড্রাফট। ড্রাফট এখানে থাকবে। আর জিমেল ছাড়া অন্য কোনো অপারেটর থেকে, অন্য কোনো পার্সোনাল মেল থেকে, ওয়েব ইমেল থেকে যখন মেল আসবে, কিছু কিছু মেল আছে যেগুলো স্পামে চলে যায়, তখন সেক্ষেত্রে আমরা স্পামও চেক করতে পারি, সেক্ষেত্রে আমরা স্পামও চেক করতে পারি। আচ্ছা, তাহলে আমরা এখন জিমেলের পরিচিতিটা দেখলাম। প্রাইমারি মেল বলতে বোঝাচ্ছে যে বেসিক যে মেলগুলো আমাদের সবসময় প্রয়োজনীয় মেলগুলা, সেগুলো প্রাইমারি মেলে জমা থাকবে। আর পাশে দেখা যাচ্ছে সোশ্যাল, মানে সোশ্যাল রিলেটেড যেসব মেলগুলো আসবে সেগুলো এখানে থাকবে। প্রমোশনাল বিজ্ঞাপন সংক্রান্ত কোনো মেল যদি থাকে সেটি এখানে আসবে। তার মানে আমরা নর্মালি প্রাইমারি মেলগুলাই চেক করে থাকি। তাহলে আমরা আরেকটা জিনিস দেখি, একটি ইমেল কিভাবে আমরা করব অন্যজনের কাছে, সেটি আমি একটু দেখি। আমরা কম্পোজে ক্লিক করব। কম্পোজে ক্লিক করার পর একটা উইন্ডো আসবে, সেটিতে লেখা আছে টু সাবজেক্ট এবং একটা খালি জায়গা আছে যেটাকে বডি বলা হয়। হুম, তাহলে আমরা টু টুতে লিখবো কি, যাকে মেলটি পাঠাবো। তাহলে যাকে মেলটি পাঠাবো তার ইমেল অ্যাকাউন্টে লিখতে হবে। আমরা একজনকে লিখলাম Jewel is good one at okay, একটা ইমেল দিলাম। তাহলে আমরা যাকে পাঠাবো তার ইমেলটা এখানে লিখে দিলাম। এখন তাকে আমরা কি বিষয়ে মেল পাঠাবো সেই সাবজেক্টটা লিখতে হবে। তো আমরা টেস্ট হিসাবে দিতে পারি যে আমরা টেস্ট করছি যে মেলটা যাচ্ছে কিনা, টিইএসটি টেস্ট। আমরা বডিতে কিছুটা লিখবো যে আমি যেই কারণে ওনাকে পাঠাবো সেই কারণগুলো এখানে বিস্তারিত লিখবো। লিখলাম ডিয়ার মিস্টার, আমরা একটা মেসেজ থ্রো করলাম। তাহলে thanks thanks.
ওকে, আমরা এই যে একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট আকারে আমরা আমাদের মেল বডিটা লিখলাম। এখন আমরা বডিতে যা লিখেছি, আমরা চাচ্ছি কোনো একটা ডকুমেন্টস আমরা পাঠাতে চাই, সাথে কোনো ফাইল, কোনো প্রয়োজনীয় তথ্য পাঠাতে চাই, সেক্ষেত্রে আমরা সংযুক্ত করে দিতে হবে। সংযুক্ত কিভাবে করবো? এই যে এখানে একটা পিন বাটন দেখা যাচ্ছে, অ্যাটাচড ফাইল, অ্যাটাচ ফাইলে ক্লিক করব। ক্লিক করে আমরা যা পাঠাতে চাই, আমরা এখানে একটা ইমেজ পাঠাই, ইমেজ ওপেন করলাম, ইমেজটি ডাউনলোড হয়ে গেল। তবে অবশ্য মনে রাখতে হবে আপনার মেইল পঁচিশ মেগাবাইটের মধ্যে থাকতে হবে, এর উপরে গেলে সেটি ডাউনলোড হয়ে নেওয়া যাবে না এবং আপনার এখান থেকেও সে এটি আপলোড হয়ে যাবে না। আচ্ছা, তাহলে আমাদের একটা ডকুমেন্ট আমরা অ্যাটাচ করলাম, বডিতে কিছু লিখলাম, আর সাবজেক্ট দিলাম, আর যাকে পাঠাবো তার ইমেলটি লিখলাম। তাহলে আমরা টুতে বুঝলাম। আমি চাচ্ছি আমি যে মেলটি পাঠাচ্ছি সেটা অন্যজনও অবগত থাকুক, একই মেল আরো একজন ব্যক্তিকে অবগত করতে চাই। তো অবগত করার জন্য সেক্ষেত্রে আমরা সিসিতে ক্লিক করব। তাহলে আমরা দিলাম জাভেদ অ্যাট, আরেকটা মেল দিয়ে দিলাম, আরেকটা মেল দিয়ে আমরা কমা দিলাম, তখন এই ভিউতে চলে আসলো। ব্যাস, এখন আমরা চাইলে মেলটি সেন্ড করতে পারি, আর মেলটি চাইলে আমরা একটু বড় করতে মেল বক্সটা ব্যাস এইভাবেও দিতে পারি। ওকে, আবার এইভাবে রাখতে পারি, এখানে দেখার সুবিধার্থে এইভাবে রাখলে সুবিধা হবে। তাহলে আমরা সেন্ড বাটনে ক্লিক করলে চলে গেল, খুব সহজ। এখন আমরা একটু আগে বলেছি যে আমরা যে মেলটি পাঠিয়েছি সেটি আমরা কি সেন্ড বক্সে আছে কিনা দেখি। তাহলে সেন্ড বক্সে ক্লিক করি, এই যে আমরা যে মেলটি পাঠিয়েছি সেটি সেন্ড বক্স দেখা যাচ্ছে। তাহলে আমরা যে মেলটি পাঠাই সেটি সংরক্ষণ থাকবে, যেটি আসে সেটি সংরক্ষণ থাকবে, এবং যেটি ড্রাফট করে রাখি সেটি সংরক্ষণ। তবে ড্রাফট করা মেলটি সেন্ড করার পরে ড্রাফট অপশন থেকে চলে যাবে। ঠিক আছে, তাহলে আমরা সবাই বুঝতে পেরেছি কিভাবে একটি অ্যাকাউন্ট করে সে অ্যাকাউন্টের মধ্য দিয়ে আমরা অন্যকে মেল পাঠাতে পারি এবং সেই অ্যাকাউন্টটি নিয়মিত ব্যবহার করব, সেই ব্যবহারের প্রক্রিয়া আমরা দেখেছি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর সবাই যদি বুঝতে পারেন তাহলে এই নিয়ম অনুযায়ী প্র্যাকটিস করবেন। অনেক প্র্যাকটিসের মধ্য দিয়ে আপনি স্মার্টলি চিঠিপত্র আদান প্রদান করতে পারেন, আপনার যে কোনো ডকুমেন্ট শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও আমরা চেষ্টা করব জিমেইলের অ্যাডভান্স কিছু দেখানোর জন্য। আমরা বেসিকগুলো মোটামুটি বুঝে ফেলছি, পরবর্তী ভিডিও আমরা অ্যাডভান্স কিছু দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও টিউটোরিয়ালটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং Subscribe করবেন এবং সবার সাথে Share করবেন। ধন্যবাদ।